বাহিরের খাবার খেতে কার না পছন্দ? ম্যাক্সিমাম লোকই কিন্তু বাইরের খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। সন্ধ্যার দিকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে থাকি বাসায়, তারপরও আমাদের কাছে মনে হয় রেস্টুরেন্টের খাবারটাই বেস্ট, বাসার খাবার আমাদের কাছে ভালো লাগে না। আর বাসার খাবার তো সবসময় খেয়ে থাকি, তারপরও রেস্টুরেন্টের খাবার কেন এত পছন্দ? সেই ছোট্টবেলায় মায়ের মুখে শুনতাম যে বাইরের খাবার খাওয়া ভালো না, বাইরের খাবার খেলে পেট খারাপ করে। বড়রাও বলে এবং কি ডাক্তাররাও বলে যে বাইরের খাবার খেতে না, বাইরের খাবার থেকে বিরত থাকতে। তারপরও আমরা কারো কথা শুনি না, আমরা দৌড়িয়ে চলে আসি বড় বড় রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কোথায় আসলাম, কি খেলাম আর কোন রেস্টুরেন্টে আসলাম, আমার ফুল ডিটেলস থাকছে এই ভিডিওতে। আজকে আমি চলে আসলাম আমাদের বনশ্রীতে টেক আউট নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, তবে এটার আউটলেট ছয়টা, উত্তরা, মিরপুর, আমাদের বনশ্রীতে হয়েছে, আরো কোন কোন জায়গায় হয়েছে। তবে আমি দূরে কোথাও না গিয়ে আমাদের বনশ্রীতে চলে আসলাম। আর আমাদের প্রতিটা মানুষেরই জানা উচিত যে খাবারের আগে অবশ্যই আমাদের হাত পরিষ্কার করা উচিত। তাই আমি খাবারের আগে আমি হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ হাত যতই পরিষ্কার থাকুক না কেন হাতে কিন্তু আমাদের ময়লা থাকেই। এখন আমি এখানে খাবারের মেনুতে দেখে আমি এখন খাবারটা কনফার্ম করব। তাই আমার কাছে মনে হলো ওনাদের যে মেনুতে খাবার দেওয়া আছে এখানে খাবারের তুলনায় দামটা অনেক বেশি হয়ে যায়। তবে আজকে আমি এখানকার খাবারটা খেয়ে দেখব যে মানুষ কেন এত সিরিয়াল দিয়ে থাকে এখানকার খাবার খাওয়ার জন্যই। তবে আমার কাছে সব থেকে বড় জিনিস হলো গিয়ে ওনাদের যে আউটলেটটা ওনারা ডেকোরেশন করেছে এত বেশি সুন্দর হয়েছে, মানে বলার মতো না। এখন আমি এখানে খাবারটা কনফার্ম করে বিলটা দিয়ে দিয়েছি, তবে ওনারা বলেছে খাবারটা একটু সময় লাগবে। আর এখন খাবারটা রেডি হতে হতে আমি এরই মাঝে কিছু ফটো আর কিছু ভিডিও বানাবো। তবে সব থেকে বড় কথা হলো গিয়ে আমি অনেক লাজুক একটা মেয়ে, আমি অনেক লজ্জা পাই, সবার সামনে আমি ভিডিও বানাতে পারি না, আমার হাসি চলে আসে। যাই হোক, আজকে আমি একটু আর্লি আসলাম, এজন্য আজকে রেস্টুরেন্টটা অনেকটাই ফাঁকা, একটু পরে আবার ভিড় হয়ে যাবে, কারণ এখানে পা রাখার মতো সেই জায়গাটা থাকে না। তো এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে ফটো তোলা হয়ে গিয়েছে আর কিছু ভিডিও বানিয়ে ফেললাম। এরই মাঝে আমাদের খাবারটাও চলে আসছে। এখন আমি ওনাদের খাবারটা খেয়ে আমি ট্রাই করব যে আসলে খাবারের মানটা কতটা ভালো। এখানে কি কি খাবার দিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পাঁচ থেকে ছয় ধরনের আইটেমের খাবার কনফার্ম করেছি। এখানে আমি দিয়েছি চিকেন লেগ পিস আর পটেটো ফ্রাই, আর দিয়েছি চিজ বল, আর কোক দিয়েছি, আর বার্গার দিয়েছি। তবে বার্গারটা একটু সময় লাগবে, একটু আস্তে ধীরে দেখ, সমস্যা নেই আমি বলেছি। এখন এই আমার ছোট্ট সোনা পাখিটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু মানে আলু ফ্রাই, মানে এটা তার অনেক বেশি পছন্দ, তাকে আমি বাসাও বানিয়ে দিই। আর এখানে আমি খাচ্ছি এখন দেখি। তো আমার কাছে মনে হচ্ছে যে ছবিতে এত বড় বড় করে দেওয়া আছে, অনেক বড় বড়, আর সরাসরি এত ছোট, মানে একটাই মুখে মনে হয় যে দুইটা দিলেও মুখটা ভরবে না। তবে আমি মুখে দেওয়ার পরপরই আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে খাবারটা, দামে বেশি হলো তবে খাবারটা অসাধারণ, অনেক বেশি মজাদার খাবার। আর গরম গরম তো আমি খেতে পাচ্ছি না, তবে খাবারটা অনেক বেশি মজা। এখন আমি লেগ পিসটা খাবো, আর লেগ পিস তো আমার সব থেকে বেশি ফেভারেট। আপনারা কারা কারা আমার মতো এরকম আছেন, ছোট বাচ্চাদের মতো লেগ পিস পেলে আর কিছুই চান না? তবে আমি লেগ পিস কিন্তু অনেক বেশি পছন্দ করি, আমি বাচ্চাদের মতো অনেক বায়না করি, আমার লেগ পিস অনেক পছন্দ।
এখন লেগ পিসটা খাওয়ার পরও আমার এত বেশি ভালো লাগছে। এখন আমি পটেটো ফ্রাই খাবো, তবে এইটা কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ এটা ওনারা একদম নরম করে ফেলেছে। তবে যাই হোক, আমি বাসারটাই আমার কাছে মনে হয় যে বেস্ট পটেটো ফ্রাই। আর এখন কি বলবো, এখানে আমার বেবি সব খেতে পাচ্ছে না, তো এখন আমিও বাচ্চা হয়ে গেলাম। সব মিলিয়ে আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগেনি। তবে এখানে রেস্টুরেন্ট তুলনায় খাবারের মানও অনেক ভালো। এখন এই তো আমরা হালকা পাতলা এখানে খাবার দাবার করে এখন আমি চলে যাচ্ছি বাসায়। আর যারা এখনো আসেননি অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন, এসে খেয়ে যাবেন আর আমাকে জানাবেন এখানকার খাবারটা কেমন। আজকের ব্লগ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, ওকে, টেক কেয়ার।